গন্তব্য যখন ঝর্ণা দেখা, তখন সেখানে স্বভাবতই চলে আসে পাহাড়ের গহীনে গুপ্ত কোনো প্রাকৃতিক শোভা আবিষ্কারের নেশা। এর সঙ্গে যুক্ত হয় দুর্গম ঝিরিপথ পেরোবার দুঃসাহস এবং ধৈর্য। এই পাহাড়ি পথ প্রথমবারের মতো আসা যে কাউকে বিভ্রমে ফেলে দিতে যথেষ্ট, কারণ সবেমাত্র পা রাখা পর্যটক এখনও জানেন না ঠিক কতগুলো বাঁক ঘুরে শেষ হবে এই পিচ্ছিল পথ। এই রোমাঞ্চের পুরোটাই অকৃপণভাবে বিলিয়ে দিতে প্রস্তুত বাংলাদেশের ঝর্ণার রানী খৈয়াছড়া ঝর্ণা। খৈয়াছড়া ঝর্ণা চট্টগ্রামের মিরসরাই অবস্থিত বাংলাদেশের সবচেয়ে বড় ঝর্ণাগুলোর মধ্যে অন্যতম। খৈয়াছড়া ঝর্ণার ৯টি ধাপ ও নান্দনিক সৌন্দর্য দেখে ভ্রমণ পিয়াসী মানুষ প্রতিনিয়তই মুগ্ধ হচ্ছে। গ্রামের সবুজ শ্যামল আঁকাবাঁকা মেঠোপথ আর পাহাড়ের হাতছানিতে অনন্য খৈয়াছড়ার আবেদন উপেক্ষা করা বেশ কঠিন। তাই তো প্রকৃতিপ্রেমীরা খৈয়াছড়া ঝর্ণাকে বাংলাদেশের ঝর্ণা রানী হিসাবে আখ্যা দিয়েছেন। খৈয়াছড়ার এই বিশাল ঝর্ণার ইতিহাস প্রায় ৫০ বছরের। ঘন ঝোপঝাড়ে ভরা ও দুর্গম হওয়ায় এই এলাকার মানুষের পদচিহ্ন পড়তে অনেক সময় লেগেছে। কোনো এক সময় হয়তো প্রকৃতির খেয়ালেই পাহাড়ি ঢলের ফলে সৃষ্টি হয়েছে এই ঝর্ণার। বারাইয়াডালা ব্লক থেকে শুরু করে কুন্ডেরহাট পর্যন্ত এলাকাটি বর্তমানে বড়তাকিয়া ব্লক নামে পরিচিত। এর প্রায় ২৯৫০ হেক্টরের পাহাড়ি জমিকে ২০১০ সালে ঘোষণা করা হয় সরকারি জাতীয় উদ্যান হিসাবে। সে সময় এই উদ্যানেরই প্রধান প্রাকৃতিক নিদর্শন হিসাবে অন্তর্ভুক্ত করা হয় এই জলপ্রপাতটি। স্থানীয়রা এই ঝর্ণাকে চটল বলে ডাকেন। ২০১৭ সালে সরকার এই ঝর্ণার সংরক্ষণের লক্ষ্যে ইকো ট্যুরিজম উন্নয়ন প্রকল্প চালু করেন। এই প্রকল্পের আওতাভুক্ত এলাকাটি ছিল চট্টগ্রাম উত্তর বন বিভাগের রামগড়, সীতাকুণ্ড ও রিজার্ভ ফরেস্ট। খৈয়াছড়া চট্টগ্রামের মিরসরাই উপজেলার ঝর্ণাগুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয়। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে খৈয়াছড়া অংশে বড়তাকিয়া বাজারের উত্তর দিকে এই ঝর্ণার অবস্থান। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে ৪.২ কিলোমিটার পূর্বে একদম ভিতরের দিকে এগিয়ে গেলেই দেখা মেলে এর। যে পাহাড়ে ঝর্ণাটির অবস্থান সেটি খৈয়াছড়া ইউনিয়নের ভিতরে পড়ায় ঝর্ণার নাম হয়েছে খৈয়াছড়া ঝর্ণা। পাহাড়ের একদম ভিতরে হওয়ায় ঝর্ণার পাদদেশ পর্যন্ত সরাসরি কোনো যানবাহন যেতে পারে না। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে সিএনজি অটোরিকশা করে ঝর্ণা সংলগ্ন গ্রাম পর্যন্ত আসা যায়, কিন্তু এরপর থেকেই গ্রামের ভিতর দিয়ে ঝর্ণার মূলধারা পর্যন্ত পৌঁছার একমাত্র উপায় হচ্ছে পায়ে হেঁটে যাওয়া। ৯টি বড় বড় ক্যাসকেড বা ধাপের এই ঝর্ণার প্রতিটি ধাপেরই রয়েছে আলাদা সৌন্দর্য। মিরসরাই ঠাকুরদা দিঘি থেকেও পাওয়া যায় ঝর্ণার জলের পড়া শব্দ। পথে যেতে যেতে পরে পাহাড়ের গহীনে গ্রামের সবুজ শ্যামল আঁকাবাঁকা পথ, বাঁশের সাঁকো, ক্ষেতের আইল ও নানা আকৃতির ছড়া। অন্তত ৪টি পাহাড় পেরিয়ে যেতে হয় নির্দিষ্ট গন্তব্যে পৌঁছানোর জন্য। সবুজের গালিচা পেরিয়ে ঝুমঝুম কলধ্বনি নিমিষেই দূর করে দেয় নিয়ত যান্ত্রিক জীবনের অবসাদ। সেই সঙ্গে কিছুক্ষণ ঝর্ণা স্নান পরিশুদ্ধ করে দিতে যথেষ্ট।
এমন পরিবেশে তাঁবু খাটিয়ে একটি রাত কাটানো অপূর্ব এক অভিজ্ঞতার অবতারণা ঘটবে। ঝর্ণার সঙ্গীত, ঝিঝির ডাক ও জোনাকি পোকার আলো স্মৃতির মণিকোঠায় চির অম্লান হয়ে থাকবে। আর সৌভাগ্যবশত রাতটা যদি পূর্ণিমার রাত হয় তাহলে তো জীবনের 16 আনাই পাওয়া হয়ে যাবে। জলপ্রপাতকে তার নিজস্ব রূপের সর্বোচ্চ মাত্রায় দেখতে হলে ঢল, প্লাবন আর বৃষ্টির সময়কেই প্রাধান্য দিতে হবে, কারণ ঝর্ণার সৌন্দর্যের মৌলিক উপাদানই তো জলের প্রবাহ। তাই স্বভাবতই বর্ষাকালেই খৈয়াছড়া জলপ্রপাত দেখার ভালো সময়। কিন্তু এর সঙ্গে সঙ্গে বৃষ্টি বাদলের সময় পাহাড়ি পথের বিপদের কথাও মাথায় রাখতে হবে। তাই মাঝ বর্ষায় না গিয়ে বর্ষা শুরুর আগে আগে কিংবা শেষ হওয়ার ঠিক পরপরই যাওয়া ভালো। ঢাকার বাস টার্মিনালগুলোর যে কোনো একটি থেকে চট্টগ্রামগামী যে কোনো বাসে উঠে পড়তে হবে। নন এসি বাসগুলোর ভাড়া পড়তে পারে 420 থেকে 480 টাকা, আর এসিগুলোতে 800 থেকে 1100 টাকা পর্যন্ত ভাড়া হতে পারে। এগুলোতে করে মিরেশ্বরাই বড় তাকিয়া বাজারের কাছে এসে খৈয়াছড়া আইডিয়াল স্কুলের সামনে নামতে হবে। এছাড়া সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে অপেক্ষাকৃত কম ভাড়ার লোকাল বাসে করেও খৈয়াছড়া পৌঁছানো যায়। ট্রেনে যেতে চাইলে ঢাকা থেকে চট্টগ্রামগামী যে কোনো আন্তনগর ট্রেনে এসে ফেনী স্টেশন পর্যন্ত আসতে হবে। শ্রেণীভেদে এখানে ভাড়া পড়তে পারে জনপ্রতি 265 থেকে 800 টাকা পর্যন্ত। ফেনী স্টেশন থেকে রিক্সা কিংবা অটোরিকশায় 10 থেকে 15 টাকা ভাড়ায় ফেনীর মহিপাল বাস স্ট্যান্ডে নামিয়ে দিবে। এখান থেকে বেশ কিছু লোকাল বাস খৈয়াছড়া আইডিয়াল স্কুলের সামনে নামিয়ে দেয়। খৈয়াছড়া আইডিয়াল স্কুলের সামনে নামার পর ঝর্ণার ঝিরির প্রবেশমুখ পর্যন্ত যাওয়ার জন্য সিএনজি চালিত অটোরিকশা খুঁজতে হবে। এখান থেকে 100 টাকায় সিএনজি করে ঝর্ণা সংলগ্ন গ্রাম পর্যন্ত যাওয়া যায়। এছাড়া স্থানীয়দের জিজ্ঞেস করে সম্পূর্ণ পথটি পায়ে হেঁটেও যেতে পারেন। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে পূর্ব দিকের গ্রামের রাস্তা ধরে 10 মিনিট হাঁটলেই প্রথমে পড়বে রেল লাইন। এরপর আরও 10 থেকে 15 মিনিট হাঁটার পর পাওয়া যাবে ঝিরিপথের দেখা। ট্রেকিংয়ের সময় হাঁটার সুবিধার্থে বাঁশের লাঠি এবং পায়ে অ্যাংলেট ব্যবহার করা ভালো। ঝিরিপথের শুরুতেই স্থানীয়রা পর্যটকদের জন্য লাঠি ও অ্যাংলেট সরবরাহ করে। সেখানে এগুলোর ভাড়া পড়ে 20 টাকা। ঘন ঝোপঝাড় গাছগাছালির মধ্য দিয়ে জলপ্রপাত পর্যন্ত হেঁটে যেতে প্রায় 1.5 ঘন্টা সময় লাগে। এই ঝর্ণার কাছে ও খৈয়াছড়া বড়তাকিয়া বাজারে থাকার কোনো বন্দোবস্ত নাই। যারা তাঁবুতে থাকার পরিকল্পনা করেছেন তাদের জন্য ঝর্ণার পাদদেশে থাকার সুবিধা আছে। তবে রাত্রি যাপনের জন্য হোটেলে থাকতে হলে সীতাকুণ্ডই একমাত্র ভরসা। সেখানে মাথাপিছু 500 থেকে 1600 টাকার মধ্যে মোটামুটি মানের রুম পাওয়া যাবে। ট্রেকিংয়ের সময় বেশ কিছু খাবার হোটেল পাওয়া যাবে। সেখানে পছন্দের খাবারগুলো অর্ডার দিয়ে ফেরার পথে এসে খাওয়া যাবে। এখানে স্বল্প মূল্যে আনলিমিটেড ভাত, ডাল সহ বিভিন্ন ধরনের তরকারি পাওয়া যায়। 100 টাকায় ভাতের সঙ্গে ফার্মের মুরগি পাওয়া যায়। আর দেশি মুরগি চাইলে সেটা বেড়ে 130 টাকা হয়। সঙ্গে আলু ভর্তা আর সালাড যোগ করলে খরচ 140 টাকা হবে। এছাড়া মিরসরাইতে মোটামুটি মানের কিছু খাবারের হোটেল আছে। তবে মনে রাখতে হবে বিকাল 5টার পর এখানকার সব খাবার হোটেল বন্ধ করে দেওয়া হয়। আর সীতাকুণ্ডে থাকার হোটেলের পাশাপাশি খাবারের ভালো কিছু রেস্তোরাঁও আছে।
ঝর্ণা দেখার উদ্দেশ্যে পাহাড়ি পথ যাত্রা আর সব প্রমোদ ভ্রমণের থেকে আলাদা। আরামায়েশের সঙ্গে ঝিরিপথ ঘুরে বেড়ানো এই অভিযানের সঙ্গে একদমই যায় না। পোকামাকড়ের কামড় কিংবা পা মচকে যাওয়া পাহাড়ের গহীনে ঢোকার উপরই পাওনা। ক্লান্তির কথা না হয় বাদই রইল, তবে পথ হারানোর ভয় নেই, কারণ একই পথে অনেক পর্যটক পাওয়া যাবে। এরপরেও প্রয়োজনের সঙ্গে গাইড নেওয়া যেতে পারে। এই আশঙ্কা বা সম্ভাবনাগুলো বিনামূল্যেই মিলবে খৈয়াছড়া ঝর্ণার ভ্রমণ প্যাকেজে। কিন্তু এসবই কর্পূরের মতো উড়ে যাবে যখন সামনে এসে ধরা দিবে ঝর্ণার পুরো ৯টি ক্যাসকেডের মোহনীয় দর্শন।